আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? একটা কথা জানাতে চাই আপনাদের, সেটা হচ্ছে গজারিয়া গ্রামের, ঐতিহ্যবাহী গ্রামের একটা ভাইরাল ইস্যু আছে, সেটা হচ্ছে ওয়ার্কশপ খালা।
আসসালামু আলাইকুম।
আপনাদের ওয়ার্কশপ খালাকে নিয়ে অনেক কটূক্তি, অনেক কথা লিখতেছেন, অনেকভাবে অনেক কিছু করতেছেন। তো এটার মধ্যে যারা যারা লিখতেছেন, যারা যারা কমেন্ট করতেছেন, যারা যারা বিভিন্ন কিছুতে পোস্ট করতেছেন, তো তাদের জন্য আমার এই ভিডিওটা। সেটা হচ্ছে, কালকে একটা ভিডিও দেখলাম যে আপনাদের ওয়ার্কশপ খালা ক্ষমা চাইতেছে। তো এই ভিডিওটা দেখলাম যে আপনাদের ওয়ার্কশপ খালা ক্ষমা চাইতেছে। তো ক্ষমা চাওয়ার পরেও সবাই অনেক কিছু, অনেক মন্তব্য করতেছেন। তো দেখতেছি যে এর মধ্যে অনেকেই ভালো কিছু লিখতেছেন, খারাপ কিছু লিখতেছেন বা বাজে মন্তব্য করতেছেন। এগুলা তো আসলে আপনাদের ভিউয়ের জন্য করতেছেন, আপনাদের ইনকামের জন্য করতেছেন, আপনার ভালোই হবে। কিন্তু খারাপ জিনিসটা হচ্ছে এইটুকু, সেটা হচ্ছে গজারিয়া গ্রামের মান ইজ্জত চলে যাইতেছে। তো আমি মনে করি যে আপনারা ভিডিও বানান ঠিক আছে, কিন্তু এমন কিছু ভিডিও বানায়েন না যাতে আমাদের ঐতিহ্যবাহী গ্রামের মান সম্মান নষ্ট হয়। যারা যারা ভিডিও বানান তো ভালো বা ভালো ভিডিও বানান, খারাপ ভিডিও বানায়েন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। যদি ভিডিও বানায় থাকে, আর ফাঁকে থেকে যারা যারা আসেন ভিডিও বানাইতে আমাদের গজারিয়া, তো তারা ভালো ভিডিও বানাইছে, অনেক খারাপ ভিডিও বানাইছে। অনেকে যে ভিডিওটা ইস্যু আসছে সেটা হচ্ছে বাসুলিয়া। তো বাসুলিয়া যে ভিডিওটা হয়েছে, এই ভিডিওটা যিনি করেছেন, তো হয়তো তার দিক থেকে ঠিক আছে, আবার যে ছেড়েছেন, যে অন্যভাবে ছেড়েছেন, অনেকজনে অনেকভাবে ভয়েস অ্যাড করে ভিডিওটা ছেড়ে দিয়েছেন। তো আমি মনে করি তাদের মেন্টালিটির সমস্যা আছে, যে তাদের মেন্টালিটিতে সমস্যা আছে যে এরকম ভিডিও আমরা কেন পোস্ট করব, আর এরকম ভিডিও কেন আমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করব। আর যারা যারা মনে করেন যে এরকম ভিডিওতে কমেন্ট, ভিডিওতে ই করতেছেন, তাদেরও মেন্টালিটির সমস্যা আছে আমার মনে হয়। তো আর দর্শক বিন্দুরা, আপনারা যদি এই একটু সচেতন হন, তাতেই কিন্তু সম্ভব সুশীল সমাজ গড়ার। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।